গুড মর্নিং বন্ধুরা, একটা সুন্দর সকাল তোমাদের উপহার দিতে চলেছি আজকের দোলের ঠিক আগের দিন, মানে আজকে হচ্ছে তোমার সানডে, মানে রবিবার। তো দেখো আমার গাছে কি কি ফুল ফুটেছে, তাই মনে হলো তোমাদের একটু ক্যামেরা করে দেখাই। তারপরে চলো ইন্ট্রোটা দিই, তারপরে আজকে রবিবারটা কেমন কাটবে সারাদিনটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। যাক, তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তোমাদের একটা সুন্দর সকাল করছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আর তার সাথে ভালো আছে হচ্ছে আমার গাছগুলো। আজকে তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে। হ্যাঁ, তো আমার গাছে নতুন গন্ধ লেবু এসছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর চলো তারপরে মাঠেও একটু যাব, কারণ বুঝতে পারছো দোল এসে গেছে, মানে দোল এসে গেছে, সারা জায়গা রঙে রঙে আচ্ছন্ন হয়ে গেছে। আর আমাদের দোলেতে জানো তো খুব সুন্দর আমাদের বসন্ত উৎসব হয়, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই কালকে শেয়ার করব। তার আগে আজকেও যা যা হবে তোমাদের, আমাদের মোটামুটি কাল রাত থেকেই শুরু হয়ে গেছে কিছু না কিছু করার। তো তোমাদের আজকে সারাদিন যা হবে একটু একটু করে শেয়ার করব। চলো সঙ্গে থাকো থাকো সারাদিনটা দেখতে থাকো। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আমি এরপরে চেষ্টা করব তোমাদেরকে, একদম অনেকবার করেছি, এবার আস্তে আস্তে ভিডিওর বাড়ানোর জন্য। তো চলো আমার গাছে কি হয়েছে তোমাদেরকে একটু দেখাই, তারপরে গাছে জল টল দেওয়া হয়ে গেলে মাঠে যাব, মাঠে বাচ্চারা খেলছে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। চলো সঙ্গে থাকো সারাদিন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো আমার লেবু হচ্ছে, দেখেছো তো? আর এই যে দেখো লঙ্কা, গোল গোল বড় বড় লঙ্কা হচ্ছে। আর প্রত্যেকটা ডালে ডালে এখন তোমরা এখানে বুঝতে পারবে না, একদম ছোট্ট ছোট্ট এসছে। হ্যাঁ, এগুলো এগুলো পাতার আড়ালে আড়ালে ঢুকে আছে, বোঝা খুব মুশকিল। তাও ওগুলো বড় হলে তো অবশ্যই দেখাবো। দেখো এই যে এই গাছেও এসে গেছে লেবু।
এই দেখো কোথায়, এই দেখো, দেখেছো তো? আর লেবুগুলো আড়ালে আড়ালে হচ্ছে তো বোঝা খুব মুশকিল। হ্যাঁ, তোমাদের এই গাছটা তো আস্তে আস্তে ফুল আসছে, সবকটা অবশ্যই তোমাদের শেয়ার করব, সব কিছু শেয়ার করব। হুম, বাকি এখনো তো আমড়া গাছে ফুল আসেনি, আসবে আসবে করছে, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো যেগুলোর যখন আমড়া হবে। চলো গাছে জলগুলো দেওয়া হয়ে হয়ে গেলে, এখনো হয়নি একটু কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে মাঠে নিয়েও দেখাবো, মাঠে বাচ্চারা কি সুন্দর খেলছে। চলো সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আমরা তো দেখাবো আমাদের মাঠেরটাও দেখাবো। এটা হচ্ছে আমার পাশেই, তোমাদের বলি না ক্লাব আছে, ক্লাবে দেখো আজকের বুড়ির বাসা, মানে বুড়ির বাসা, আমরা বুড়ির বাসাই বলতাম। হ্যাঁ, আজকে ন্যাড়া পড়া হবে, দেখেছো তো? দেখো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, কি সুন্দর সাজিয়েছে দেখেছো? দাঁড়া তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। চলো, এই যে সাজিয়েছে সুন্দর। চলো দেখো বাচ্চারা নিচে মাঠে খেলতে নেমে গেছে। তো এই বাচ্চাগুলো বিকেলবেলা খুব মজা করবে, ওরা বুড়ির বাসা টাসা সব বানাবে, তো ন্যাড়া পড়া হবে। ওটা আমি আলাদা একটা ভিডিও করব, অবশ্যই তোমরা দেখতে পাবে ভিডিওটা। কিন্তু দেখার পরে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের। ছোটবেলাটা কি ফিরিয়ে দিতে পারলাম? সবাই আমরা ছোটবেলায় এটা করেছি, তাই না? চলো এবার বাড়িতে যাই আস্তে আস্তে। চলো অপোজিটে আমার একটা বন্ধুর বাড়ি, ওখানে নিয়ে যাই, রং দিয়ে আসি। চলো। ওরে বাবা, কি সেজেছে! আরে
সুন্দর করে করে দিতে হবে সব ভিডিও আর ফটো, আমি বলে দিলাম।
আরেকজন কোথায় গেল? ও মা ঢুকে রয়েছে, ঢুকে রয়েছে। ওলে বাবা, ওলে বাবা, কি সুন্দর।
না না
হোলি হোলি, আরে হোলি খেলো।
চোখে চোখে দেখি দেখি আমার চোখটা বল।
আমি এখনো দিতে পারিনি, দাঁড়া।
তাও চোখের পাতায় আছে। এইবার তো ফটোগুলো
সবটাই হয়ে যাচ্ছে একবারে নিলে।
এই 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 দুটো ঘর, এই ওর গালটা দিয়ে একটা ফটো নেই।
হুম হুম হুম।
এই যে দেখো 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 গালটা দেখো, এইদিকে দেখো, তুমি ধরো ওর গাল, ওর গাল, ওর
ভিডিওতে আরে টিপেছি আমি।
আমি আসবো না দোলের দিন।
দে মাথায় দে, কি করে করবি কি করবি দে।
পরে লাগাবো।
ওদিকে যা, এ ওদিকে যা।
কি করবো বল?
সুন্দর আছে। আয় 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 ভেতরে আয়, আয় চিটকি আয়, চিটকি এদিকে আয়, আয় আয় তাড়াতাড়ি আয়।
কেন লাগাবো না বল?
এই এই এখানে চুটকি তো টাকা দে। আয় এদিকে ঘোরা,
এই কে দেবে না?
দেখতে পাচ্ছিস? আয় ওই ওই তুই যাচ্ছিস কেন?
চারিদিকে ছড়াচ্ছে।
ব্যাস এবার আমাদের ফটো তোল হয়ে গেছে। আয় ফটো তুলবো, ফটো তুলবো, ফটো তুলবো।
আমাকে লাগা।
সবাই এদিকে আয়,
কি করছিস?
সবাই এদিকে আয়। এই তোল এদিকে আয়।
আমার কি করেছে দিদি?
কি
এখনো তুলিনি, ভিডিও হচ্ছে।
না সাতটা, হ্যাঁ ঘরে দিবি।
হাই হ্যালো।
টিপ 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 টিপ। এবার
সে আর উঠিস না।
হ্যালো বন্ধুরা, আজকে এই যে আমাদের শুরু হয়ে গেল দোল। আজকে কি বার?
শনিবার।
শনিবার। আমাদের দোল শুরু হয়ে গেল। এতক্ষণ নাচের ক্লাস চলছিল, এখন দোল চলছে। দোলের খেয়েছে, এখন সব খাওয়া দাওয়া, দোল না খাওয়া দাওয়া চলছে। সেটা বল কি খাচ্ছিস? সব সব ক্লান্ত হয়ে গেছে, এখন ক্রিম রোল খাচ্ছে সব।
রোল।
বল কি খুব করবি দোলে?
আমার একটাই মজা কালকে ন্যাড়া পোড়া।
নাচ করবো,
আর
নাচ করবো, নাচ করবো, নাচ করবো, দোল খেলবো,
আর
দোল খেলবো,
দোল
দোল খেলবে, নাচ করবে, আর কি করবে?
ডান্ডিয়া করবো,
ডান্ডিয়া খেলবো আমি।
আর তারপরে মাঝে মাঝে না পারলে কি হবে? পিঠে পড়বে, পিঠে পড়বে ডান্ডিয়া।
একটু বকা খাবো।
আজকে একজনের পিঠে পড়েছে ডান্ডিয়া।
ছুঁড়ে মেরেছি না। বন্ধুরা, এই এই ভিডিওটা তোমাদেরকে যে দেখালাম এই বাচ্চাদের নিয়ে, এটা কালকে বিকেলে, মানে শনিবার দিন বিকেলবেলা ওদেরকে নিয়ে একটুখানি ওই রিহার্সাল করছিলাম, করতে করতে ওদেরকে একটুখানি রং, ওরা এসে একজন থাকবে না, সে রং দেবে, তো ওরাও একটু, আমরাও একটু রং মাখামাখি করলাম। ওই ভিডিওটা অ্যাড করে দিলাম আজকের, ঠিক আছে বন্ধুরা? দেখেছো তো কি অবস্থা, পুরো রঙে রং। আমার অপোজিটে ওই ওই বান্ধবী ডেকেছে, ওদের ওদের বাড়িতে গেছি, ব্যাস সব রঙে রং হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করবো না, কারণ বুঝতেই পারছো যে রাতে তোমাদের ন্যাড়া পড়াটা আমি পুরো দেখাতে চাইছি পুরো পিসতে, কারণ আমাদের মাঠে ন্যাড়া পড়া হয়, বাচ্চারা খুব আনন্দ করবে, খুব মজা করবে। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, আমি পরেই ভিডিওটা দেবো, তারপরে রাতে একটা ভিডিও দেবো, ওই জন্য আর ভিডিওটা বড় করবো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানিও। আর এরকম ভূতের মতো বলে কিছু মনে করো না। টাটা।